চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে WBPSC ক্লার্কশিপের সেকেন্ড শিফটের কিছু জিকে দিয়েছিলাম এবং সেই শিফটে ওটা থার্ড শিফট বলে দিয়েছিলাম মিস্টেক করে, যার জন্য সরি, মাপ চাই। তো সেকেন্ড শিফটের শুধু জিকে দিয়েছিলাম, আজ সেকেন্ড শিফটের কিছু অঙ্ক মেমোরি থেকে নেওয়া, কিছু জায়গায় হয়তো ডিজিট এদিক ওদিক হতে পারে, কারণ প্রত্যেকটা মেমোরি থেকেই নেওয়া, মোটামুটি বেশি না, কিছু অঙ্ক যেগুলো অঙ্ক এসেছিল সেকেন্ড শিফটে। শুরু করছি। দেখো প্রথম ম্যাথটা একটা, সেটা প্রথমও হতে পারে বা যে কোনো নম্বরের হতে পারে, জাস্ট মনে পড়েছিল যেগুলো সেগুলোই দেখাচ্ছি, যে এই টাইপের অঙ্কগুলো এসেছিল। শুরু করছি। বলেছে দুটি সংখ্যার গসাগু 13, দুটি সংখ্যার গসাগু 13 হলে এবং সংখ্যা দুটির অনুপাত 5:7 হলে সংখ্যাগুলি কি কি? তাদের অনুপাত কত দিয়েছে? 5:7। আমরা কি করবো, সংখ্যাগুলি বের করলে গসাগু দিয়ে অনুপাতের সঙ্গে গুণ করলেই 5 13 65 আর 7 13 91, এটা হবে অ্যান্সার, তাই না অঙ্কটার। দুটি সংখ্যার গসাগু 13 এবং সংখ্যা দুটির অনুপাত যদি 5:7 দিয়েছে এবং তাহলে সংখ্যা দুটি কি কি? 65 আর 91 অ্যান্সার। নেক্সট একটা বলছি অঙ্ক। নেক্সট অঙ্কটা বলেছে এক ফল বিক্রেতা 2050 টাকায় ফল বিক্রি করে 25% লাভ করে। 2050 টাকায় বিক্রি করে কত পার্সেন্ট লাভ করে? 25% লাভ করে। এটা বিক্রি করে 25% লাভ করে, তার মানে এটা 25% লাভের বিক্রয়। যদি সে 10% লাভ করতো তাহলে কত টাকা বিক্রি করতো? একটু হয়তো ঘুরে যেতে পারে অঙ্কটা। যদি সে 10% লাভ করতো তাহলে কত টাকায় বিক্রি করতো? তাহলে আমাকে আগে ক্রয় মূল্যটা বের করতে হবে। ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 125 টাকা ইন্টু বিক্রয় মূল্য 2050, তার সাথে আবার ক্রয় মূল্য, তার সাথে কি করতে হবে? বিক্রয় মূল্য বের করতে হবে 110/100। এই টাইপের অঙ্ক আমরা কি করতাম, এই যে 100 100 কেটে দিতাম, আমরা লিখতাম না এটা, তাই না? ডাইরেক্ট এইভাবে লিখে বের করে দিতাম। তাহলে এইটুকু যদি তুমি ক্যালকুলেশন করো তোমার আসবে 1804 টাকা, 1804 টাকা অ্যান্সার আসবে। এইটুকু কাটাকাটি করলে 1804 টাকা অ্যান্সার হবে। 3 নম্বর একটা ম্যাথ দিয়েছে, সেটা 3ও হতে পারে 10ও হতে পারে, মেমোরি থেকে নেওয়া। এ বি এর থেকে 3 গুণ বেশি দক্ষ, এ বি থেকে কত? 3 গুণ, এ বি থেকে 3 গুণ দক্ষ কোনো কাজে। যদি এ একটি কাজ বি এর তুলনায় 80 দিন কম করে, এ বি এর তুলনায় কতদিন কম করে? 80 দিনে কম করে। তাহলে যদি 3x হয়, এ হবে এক্স, এর সময় বেশি লাগবে, এর সময় কম লাগবে, কারণ এর ক্ষমতার অনুপাত দিয়েছে 3x আর এক্স, তাই না? এটা ক্ষমতা। আবার বলেছে এ বি এর তুলনায় 80 দিন কম করে, তাহলে আমরা এখান থেকে মাইনাস করে 80 যদি লিখি তাহলে 2x equal to 80, x সমান সমান আমাদের কত বেরোবে? 40। তার মানে 3 4 12, 120 দিন কার লাগবে? এর লাগবে, আর এর লাগবে 40 দিন, এর লাগবে 40 দিন, বি এর লাগবে 120 দিন।
ঠিক আছে? তাহলে তারপরে বলেছে দুজনে মিলে কতদিন করবে। তাহলে দুজনে মিলে আমরা কি করব, চল A into B, A minus A, A plus B, তাই না? 120 বাই 160, কাটাকাটি করলে 3 4 12, 4 4 16, 4 10 40, 30 দিন অ্যান্সার হবে এটার অঙ্কটা, 30 দিন। এটা কাজের অঙ্ক থেকে এসেছে, খুব ছোট অঙ্ক দিয়েছে। আরেকটা অঙ্ক দিয়েছে, আরো নেক্সট বলছি, 4 নম্বর বলেছে 1/2, 1/2 প্লাস 1/6, এই টাইপের একটা অঙ্ক এসেছে। 1/12 প্লাস 1/24 প্লাস ডট ডট দিয়ে 1/110 প্লাস 1/132। এখান থেকে আমরা কি করব, 1 নিয়ে মাইনাস করলে 1/2 প্লাস, তারপরে কি করব 1/2 মাইনাস 1/3, দেখো এগুলোই লিখছি কিন্তু, ঠিক আছে, plus 1/3 minus 1/4 plus 1/4 minus 1/6, এইভাবে চলতে থাকবে, তাই না? 1/6 ডট ডট দিয়ে এখানে কি লিখবো, এখানে লিখবো 1/10 প্লাস 1/11, তাই না? 1/11, 1/10 মাইনাস হবে এই জায়গাটা, 1/10 মাইনাস 1/11, তারপর একটা কত আছে 1 প্লাস 1/11 মাইনাস 1/12, এইভাবে, তাই না? এইভাবে চলতে থাকবে। তাহলে আমরা কি নেব, এগুলো সব কেটে যাবে, দেখো মাঝের এগুলো সব কেটে যাচ্ছে, তাই না? তাহলে থাকছে আমার 1, আর এদিকে 1/12 থাকছে, কারণ অঙ্কতে ছিল 1/132, সেটাকে ভেঙে আমরা কি করলাম 1/11 মাইনাস 1/12 লিখেছিলাম, তাই না? তাহলে থাকলো আমার শেষে কত, 1/1 মাইনাস 1/12, উত্তর হবে 11/12। কত হবে 11/12, এই একটা অঙ্ক ছিল। তারপরে অঙ্ক বলছি, তারপরে অঙ্ক বলেছে যে 5 নম্বর, এ একটি কাজ হাফ অংশ 5 দিনে করে, এ হাফ অংশ করে কত 5 দিনে, তাহলে এর সম্পূর্ণ কাজ লাগবে কত, সরি সম্পূর্ণ কাজ করতে লাগবে 10 দিন, 10 দিন, তাই না? বজ্র গুণন করে দিলাম। এবং বি একা ওই কাজের 1/3 অংশ করে 4 দিনে, তাহলে বি এর লাগবে কত, এটা এ, বি এর লাগবে 12 দিন, দুজনে একসাথে কত দিনে করবে, তাহলে 10 ইন্টু 12 বাই 22, বাই কত 22, তাহলে 6 দুগুণে 12, 11 দুগুণে 22, 11 দিয়ে 60কে ভাগ করলে 5 11 55, 5 পূর্ণ 5-এর 11 হবে অ্যান্সার। এই একটা অঙ্ক ছিল কাজের অঙ্ক, দুটো অঙ্ক পেলাম। নেক্সট অঙ্ক আসছি যে একটি কারখানায় মোট 40 জন লোক ছিল, এই একটা অঙ্ক এসেছিল, একটি কারখানায় মোট 40 জন লোক ছিল, 1/5 অংশ ভাত খায় এবং 2/5 অংশ রুটি খায়, তাহলে মোট কতজন লোক ছিল, মোট ছিল আমার 40 জন, তাই না? 1/5 অংশ কি করে, 1/5 অংশ ভাত খায়, ভাত খায় এবং 2/5 অংশ কি খায়, রুটি খায়।
তাহলে ভাত ও রুটি দুটোই খায় এমন কত অংশ লোক আছে, অংশ লোক আছে বলেছে, কতজন বলেনি, কত অংশ লোক আছে। তাহলে 1/5 ইন্টু 40, তাহলে এখানে 8 জন পেলাম, প্লাস 2/5 ইন্টু 40, এখানে 16 জন পেলাম, টোটাল হয়ে গেল আমার 24 জন, তাই না? কতজনের মধ্যে? 40 জনের মধ্যে। তাহলে বাকি কতজন থাকছে? 16 জন। কতজনের মধ্যে? 40 জনের মধ্যে। ওইটার অংশ বের করে নিতে হবে। তাহলে বাকি থাক 24 জন তো এর মধ্যে পেলাম ভাত রুটি, তাই না, আলাদা আলাদা। বাকি যে 16 জন থাকলো, 40 জন থেকে 24 বিয়োগ করলে 16 জন থাকছে, কতজনের মধ্যে? 40 জনের মধ্যে। এটাকে আমাকে করতে হবে। তাহলে 4 4 16, 4 10 40, 2/5 অংশ, 2/5 অংশ অ্যান্সার হবে। তো প্রশ্ন যাই হোক এসছে, কিন্তু সব থেকে বড় দুঃখ কি জানো? প্রশ্ন এই যে ছেলেরা পড়ছে খুব কষ্ট করে, রাত দিন এক করে জেগে, চোখের গোড়ায় কালি পড়ে যাচ্ছে তবুও পড়ছে, তারপরেও যে কোশ্চেনগুলো এইভাবে লিক হচ্ছে, এটা খুবই দুঃখের এবং এটা কষ্টের। দুঃখ তো আছে, এটা কষ্টের, এত কষ্ট করে পড়ছে। আমাদের বাড়িতে যে গ্রুপ করে ছেলেপেলে, তারাও পরীক্ষা দিয়ে আসলো, তারা একটা আনন্দ থাকে, কিন্তু এইটা দেখার পরে কার আনন্দ থাকবে? আর আনন্দ সব ভেঙে চুরমার হয়ে যাবে। এটা আমারও খুব খারাপ লাগছে, কারণ এই যে ক্লাসে যে দেখালাম অনেকে দেখবেই না, স্কিপ করে চলে যাবে, তো কি দেখবো, সব তো সব এই অবস্থা, তাই না? কোশ্চেনগুলো সব মানে ভালো করে দেখাচ্ছে একদম চ্যানেলের মাধ্যমে যে এই দেখুন কোশ্চেনগুলো সব এইভাবে ছড়িয়ে ছিটিয়ে আসছে, কোথার থেকে কিভাবে, তাই না? তো সিস্টেম চাইলে অবশ্যই বুঝতে পারবে কোথা থেকে এসছে। এতে খুব দুঃখিত এবং কষ্টের, কারণ রাত জেগে কষ্ট করে পড়ে যদি এই অবস্থা হয়, তাহলে তো এটা মানে শিক্ষার মেরুদণ্ডকে ভেঙে দেওয়া, ঠিক আছে? তবুও বলবো পড়াশোনাটা করে যাবে, স্ট্রাগল করে যাবে, একদিন না একদিন আলো আলো আসবে লাইফে, জীবনে। হয়তো কথাগুলো অনেকের ভালো লাগবে না, স্কিপ করে দিবে, দেখবে না। পরীক্ষা দিয়েছে এই অবস্থা শুনে দেখে তারপরে কি আর দেখার ইচ্ছা হবে? দেখার ইচ্ছা হবে না। তবুও কিন্তু হার মানা যাবে না, তবুও এইভাবে লড়ে যেতে হবে, পড়ে পরীক্ষা দিয়ে যেতে হবে। কারণ মিথ্যার সাথে সত্যও থাকে, সব যদি মিথ্যা হয়ে যেত তাহলে ধ্বংস হয়ে যেত সব কিছু। ধ্বংস হচ্ছে না কেন? ব্যালেন্সিং তো করে আছে, ব্যালেন্সিং না করে রাখলে ধ্বংস হয়ে যাবে। দাঁড়িপাল্লা যদি একদিকে বেশি ঝুঁকে থাকে তাহলে ধ্বংস হবে। তো ব্যালেন্স হয়ে আছে, চেষ্টা করবে সবসময় পড়তে থাকবে, আজকে না হোক এটা না হোক নেক্সটে হবে। তো ক্লাস দিতে থাকবো, প্রত্যেকটা অঙ্কই মেমোরি থেকে নেওয়া। এর আগের শিফট ওয়ানের অঙ্কগুলো, জিকেগুলো সেগুলোও মেমোরি থেকে নেওয়া। তো মেমোরিতে অনেক মানে মেমোরিতে কমেন্ট করেছে যে এতগুলো অঙ্ক কি করে মনে রাখলো। যারা রেগুলার পড়ে কিনা তাদের বইয়ের পাতা পাতা মনে থাকে যে এই অঙ্কটা অমুক পাতায় আছে অমুক নম্বর, এই লেখাটা অমুক পেজে আছে অমুক নম্বর, এগুলো হয়ে যায় আস্তে আস্তে। তো প্রশ্ন তো খুব একটা বড় না, অঙ্ক তো বড় না, দুই এক লাইনের, তাই না? শুধু করতে করতে কিন্তু অটোমেটিকলি মনে থাকবে যে এই অঙ্ক এই অঙ্ক এসেছিল। ওটা খুব একটা কঠিন জিনিস না মনে রাখাটা, ঠিক আছে? কিন্তু যারা মোটে পড়ে না তাদের তো কঠিন হবেই। তাদের জাতীয় সঙ্গীত কেন, ক খ যদিও দেওয়া যায়, ক ক থেকে একদম চন্দ্রবিন্দু পর্যন্ত ভুল লিখে দিবে, ভুল পড়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো মন খারাপ করবে না, কারণ এই জিনিসগুলো দেখার পরে মন তো খারাপ হবে, তবুও বলবো খারাপ করবে না, পড়ে যাও, স্ট্রাগল করে যাও, একদিন জীবনে লাইফে আলো আসবেই।